পরিমাণ যদি আমরা হিসাব করি তাহলে পাওয়া যাচ্ছে যে ওরকম নিরানব্বইটা পদ্মা সেতু করা যেত। কিন্তু এই সমস্ত অর্থ কিন্তু আমার আপনার নিজের অর্জিত অর্থ সব দেশ থেকে পাচার হয়েছে। ইতিহাস সাক্ষী দেয় সেই সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে যারা পরাজয় পরাজিত হয়েছিল মুসলমানরা, বহির্বিশ্ব থেকে আসে আমাদের এই দেশটাকে শাসন করেছিল। সেই সব জায়গা আমরা দেখতে পাই যে বহির্বিশ্ব থেকে আসে আমাদের দেশটাকে শাসন করছে এবং শোষণ করছে। তারা আমাদের দেশের টাকা পয়সা লুট করে নিয়ে তাদের দেশের সম্পদ করেছে। কিন্তু আমরা এতবার দুর্ভাগ্যবান জাতি যে আমার দেশের টাকা আমরা চুরি করে নিয়ে অন্য দেশে গাড়ি বাড়ি মিল কল কারখানা করেছি। অতএব আমাদেরকে বুঝতে হবে যে কোরআনের সরকার না আসলে, কোরআনের সরকারের পক্ষে মানুষ না আসলে এই বাংলাদেশকে টিকে রাখা কষ্ট হবে। যদি বাংলাদেশের সার্বভৌম ক্ষমতা রক্ষা করতে হয় তাহলে অবশ্যই কোরআনের রাষ্ট্রের প্রয়োজন আছে। এই জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে এই সরকার পরিবর্তনের একটা সিস্টেম হচ্ছে ভোটের মাধ্যমে, আর এই ভোটের মাধ্যমে আমরা কি করবো, যোগ্য সৎ আল্লাহ লোককে আমরা সংসদে পাঠাবো। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলাম তিনশো আসনে এমপি পদপ্রার্থী নির্বাচন করেছে। আপনারা সবাই দোয়া করবেন, সেই সাথে আপনাদের পবিত্র আমানতটি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে দেবেন। আমরা সৎ যোগ্য খোদাভীরু লোককে ওই নেতৃত্বের আসনে দেখতে চাই।